মায়া লাগাইছে। প্রচুর লোক, পুলিশ প্রবেশ। রমনার বটমূলে পহেলা বৈশাখ উপলক্ষে মানুষের প্রচুর সমাগম, কানায় কানায় পূর্ণ রমনা পার্ক। যেদিকে যাবেন শুধু মানুষ আর মানুষ, চারিদিকে মানুষের সমাগম শেষ নেই। আজ রমনা পয়লা বৈশাখ উপলক্ষে রমনা একটা অন্যরকম একটা আমেজে ভরপুর হয়ে থাকে, সেটা আসলে নতুন করে বলার কিছু নাই। পরিবেশটা দেখুন একটাবার, একদম রমনা পার্ক কানায় কানায় পূর্ণ, এত উৎসুক জনতা, এত মানুষ, খুবই দারুণ বিষয়টা দেখতে ভালো লাগে। ওখানে কনসার্ট হচ্ছে, এদিকে মানুষ যার যার মতো অবস্থান করছে, বাঙালির সাজে প্রত্যেকটা মানুষ এখানে উপস্থিত, বলা বাহুল্য। এখানে আরও একটু পরে প্রচুর মানুষ হবে, পুরা রমনা জুড়ে মানুষ আর মানুষ। আমি আমার বাইকটার কাছে একটু যাব, এদিকে বাইর হওয়ার এন্ট্রি এবং বাইর হওয়ার যে মাধ্যমটা দেখেন কি পরিমাণ মানুষ, মানুষে মানুষে কানায় কানায় পূর্ণ। এখানে ক্যামেরায় কথা হচ্ছে, খুবই দারুণ, অসাধারণ। আমি আমার বাইকটা ধুয়ে আসছি, বাইকটার দিকে একটু নজর দিয়ে আসছি, কারণ বাইক ধুয়ে সবাই বসে বসে সময় কাটাচ্ছে। খুবই অসাধারণ, খুবই মনোমুগ্ধকর। আমি আসতাম না, মামা অনেক জোরাজোরি করছে তাই আসলাম এখানে। পরিবেশটা একটু দেখব, এর পাশাপাশি একটু আমার বাইকটার দিকে নজর রাখবো, কারণ বাইকটা ধুয়ে আসছে সেটা খুবই দুর্বিষহ লাগছে বাইক ছাড়া। সকলে আমার দিকে তাকাচ্ছে, কারণ ব্লগার হতে হলে ভাই নির্লজ্জ হতে হবে। সো আমি সেই নির্লজ্জ হওয়ার চেষ্টা করছি। আমার বাইকটা কোথায় আছে দেখি, ওই যে ওখানে মনে হয় রাখছিলাম, এটার পাশে পানি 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 পানিওয়ালার পাশে রাখছিলাম। সো পানিওয়ালা কোথায় আছে, অনেক দূর রাখছি বাইক। পরিবেশটা দেখেন একদম কানাকাটা পূর্ণ, ওদিক থেকে যাবো না, ওইদিকে আরও একটু ভিড় আছে, ওইদিকে যাওয়ার চেষ্টা করব। রমনার বটমূল মেবি কোথায় রাখলাম, এই যে পানিওয়ালার এখানে আমার বাইক রাখছি, ওই যে আমার বাইক, পতাকা দেখা যাচ্ছে, বাইক আছে এখানে। সো একটু ফ্রি ফ্রি মোটামুটি ভিউটা খুব দারুণ। ওইদিকে রাস্তায় প্রচুর জ্যাম, ভিউটা খুব দারুণ। এদিক থেকে একটা ঘুরে দিয়ে আসি, চারিদিকে প্রচুর হাউকাউ। রমনায় আসলাম, প্রচুর মানুষ আর মানুষ চারিদিকে। আমি চিপা চাপাতে হাঁটতেছি, হাতে অ্যামলেট, গাড়ি থুয়ে আসছি। এটা একটু ইয়া লাগছে, খারাপ লাগতেছে, কিছু করার নাই, এবার রিল্যাক্স। দেখেন কি পরিমাণ মানুষ, মানুষের সমাগম লেকের পার।
ঠিক আছে
প্রচুর মানুষের সমাগম, মানুষের শেষ নাই। এখানে বাঁশি, পয়লা বৈশাখের মেইন আকর্ষণ বাঁশি, বাচ্চা কান্না করতেছে, খুবই দারুণ বিষয়টা। কি পরিমাণ মানুষ, মানুষে মানুষের লোকারণ্য একদম। লেকের পার তো ঢুকেই যাবে না মনে হয় না, লেকের পার এত পরিমাণ মানুষ। শিশু পার্ক, শিশুদের একটু পরে আরো বাড়বে। উড়া উড়া বাতে যা উড়া, অসাধারণ। আহ লেকের পার একদম মানুষে ভরপুর। ওদিকে শিশু পার্ক, মানুষ কিরম মানুষ দেখেন, লোকে লোকারণ্য একদম। রমনার বটমূল, রমনা পার্ক, জায়গা জায়গায় কনসার্ট, জায়গা জায়গায় আনন্দ মিছিল, জায়গা জায়গায় মানুষ নিজের সময় কাটাইতেছে, খুবই অসাধারণ। বাসি কনসার্টও তো জায়গা জায়গায় কনসার্টগুলো দেখার ইচ্ছা ছিল, কিন্তু বাইক রেখে আসার কারণে আমার কনসার্টটা দেখা হবে না, কারণ বাইকটা ধুয়ে আসছি। এমনিতে নিজের কাছে কেমন যেন লাগতেছে দেখেন। ওখানে পার লেকের পারে মানুষের অভাব নেই, অভাব নেই মানুষের, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। রমনার বটমূলে বিভিন্ন রকমের দোকানপাট আর বিভিন্ন রকমের মানুষের সাজ, যেটা একটা ব্যতিক্রমী একটা। এখানে বোটের ব্যবস্থা করা আছে। পিরিতি শিখাইছে, এটা ঘুরে দিয়ে চলে যাবো, এটা ঘুরে দেবো, দিয়ে এখান থেকে ঘুরে দিয়ে চলে যাবো, সরর দিয়ে যাবো ইনশাল্লাহ আজকে। লেকের পারে মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। লেকের পার এলো লেক, রমনা বটমূলের লেক, লেক। এই লেকের পারে মানুষের অভাব নাই। ওদিকে একটা কনসার্ট, ছোটো একটা কনসার্ট আছে, কনসার্ট চারিদিকে পাঁচ ছটা কনসার্টের আয়োজন করা হয়েছে এদিকে। সো এদিকে একটু ঘুরে দেবো, গিয়ে চলে যাবো। সে বাপি নিরালা, এবার রিল্যাক্স কনসার্ট।
Concert হচ্ছে রমনার বটমূলে কনসার্ট। সে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। কনসার্ট হচ্ছে, আর সাথে থাকুন, আরো অনেক কিছু ব্যতিক্রমী ধর্মী দেখাবো। যাচ্ছিলাম লাইভে যেতে, কিন্তু লাইভে যেতে পারলাম না। এখানে কনসার্ট হচ্ছে, কনসার্টটা একটু দেখি, দেখে চলে যাব। মায়া লাগাইছে।
জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া অনেক ধন্যবাদ, মায়া লাগাইছে। ধন্যবাদ,
ধন্যবাদ। কনসার্ট শেষ এই মুহূর্তে আমার চলে যাচ্ছি। প্রচুর মানুষের সমাগমের দিকে, প্রচুর প্রচুর, কথায় হাজার হাজার মানুষের সমাগম।
ধন্যবাদ। একটু অন্য জগতে যাই,
পুরা রমনা পার্ক কানায় কানায় পূর্ণ।
আজকে আমাদের আসিফ আক্তার, ওর অনেক
সো আসিফ আসিফ আকবর আসবে সন্ধ্যার সময়। এখানে মনে হয় আসিফ আসিফ আকবর আসবে নাকি, দেখা যাক। আসিফ আকবর আসার কথা মনে হয় এখানে দেখি প্রচুর মানুষ, মানুষে মানুষের লোকারণ্য একদম কানায় কানায় পূর্ণ এই রমনার বটমূল। আমি একটু ঘুরে দিয়ে চলে যাবো, বাইকটা থুয়ে আসছি, বারবার বলতেছি বাইকটা থুয়ে আসছি, আমার আসলে ঘুরার আনন্দটা নাই। আমি জাস্ট ব্লগটা করার জন্য এখানে আসা। প্রচুর মানুষ দেখেন, প্রত্যেকটা পয়েন্টে প্রত্যেকটা কানায় কানায় মানুষ একদম ভরপুর। আমি চলে যাচ্ছি, এখানে বেশিক্ষণ ওয়েট করবো না আমি, কারণ আমার তাড়া আছে, আমার জ্বলছে। কারণ জ্বলার কারণ হলো আমার মেন জিনিস থুয়ে আসছে, সে জ্বলাটা স্বাভাবিক। সো আমি চলে যাব, আমি এখন যাব এখান থেকে সরোয়ার্দী উদ্যান। সরোয়ার্দী উদ্যান ওখানে ফ্রি আছে, জায়গা আছে, ওখানে বসে আড্ডা দেবো, কারণ বাইক নিয়ে ঢুকা যায়, এখানে তো বাইক নিয়ে ঢুকা যায় না, কোনো ওয়ে নেই। হ্যাঁ, খুবই অসাধারণ, খুবই মনোমুগ্ধকর একটা ব্লগ হতে যাচ্ছে, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে ফলো করবেন। বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।